ভিউয়ার্স আসসালামু আলাইকুম। কামরুজ্জামান, আমরা আজকে ফের চলে এসেছি অর্থাৎ মেহেরপুর জেলার গাংনী থানা বামুন্দী বাজারে আসছি। তারিখ চব্বিশে মে দু হাজার চব্বিশ। আমরা যে এখন যে দুটো গরু দেখাবো, মোহাম্মদ কামরুজ্জামান ভাই, উনি দুটা গরু এনেছেন। সে দুটো গরু কোন জাতের এবং সে বিষয় তার কাছ থেকে একটু আমরা জানবো এবং কথা বলবো। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছিলেন?
কয়টা করে আনছেন? গরু আজকে দুইটাই আনছি ভাই। দুইটা?
দুটাই আনছেন।
ভাই দুইটা।
তো
এটা কি জাতের গরু? এটা বাড়ামা।
এটা ব্রাহ্মা। ভিউয়ার্স, আমরা আগে গরু দুটো একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। আমি প্রথম যে গরুটা দেখছি ভাই, এই গরুটা হচ্ছে ব্রাহ্মা জাতের। এটা দাঁতে কয়টা হয়েছে ভাই?
তাতে ওটা হলো চারটা, এটা দুটো।
এই গরুটার দাম কত দিচ্ছেন ভাই ব্রাহ্মার?
এটা দাম চাইছে হলো দুইশো আশি,
দুইশো আশি। খেতেলে কত বলছে ভাই?
সেটা হলো আড়াইশো ভাঙতে বলছে।
খেতেলে আড়াইশো ভাঙতে বলছে। ভিউয়ার্স, গরুটা কিন্তু খুব সুন্দর, অর্থাৎ ব্রাহ্মা দেখতে পাচ্ছেন, দাঁতে কিন্তু দুটা, অর্থাৎ এখনো খামারে পালন করা যাবে। যারা বড় বড় খামার আছে আমি তাদেরকে বলবো যে এমন সুন্দর, অর্থাৎ সামনে কোরবানির ঈদ কিন্তু আগামী মাসের সতেরোই জুন পবিত্র ঈদুল আজহা অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা খামারি এবং কোরবানি দিতে চান তারা কিন্তু এমন সুন্দর করে অবশ্যই কিনতে পারবে। আমরা তার ফোন নম্বর এবং তার ঠিকানা বলে দেব। আমরা তার যে পরের গরুটা আছে সেটা একটু দেখাবো, যেটা কোন জাতের এবং দামে দরে কেমন সে বিষয়ে একটু তার সাথে আমরা একটু কথা বলবো। এটা দাঁতে কটা হয়েছে সে বিষয়ে একটু স্বাস্থ্য আমরা জানি। ভাই কামরুজ্জামান ভাই, যে দ্বিতীয় যে গরুটা আছে ওটা দাঁতে কয়টা হয়েছে?
ওটা দাঁতে চারটে,
ওটা দাঁতের চারটা। এটা দাম কত দিচ্ছেন?
ওটা সাড়ে তিনশো যাচ্ছে।
সাড়ে তিনশো। খেতেলে কথা বলছে ভাই?
সেটা তিনশো, তিনশো ভাঙে।
তিনশো, তিনশো ভাঙি বলছে। তাহলে আপনার আইডিয়া থেকে একটু কম বেশি হচ্ছে। ভিউয়ার্স, গরু দুটা কিন্তু সে। আর একটা কথা বারবারই বললে যে বাজারে কিন্তু আজকে প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে। ভাই একটু ফোন নম্বরটা আপনার বলেন।
Zero one seven eight zero পঁচানব্বই সাতাত্তর পঞ্চান্ন
Zero one seven eight zero পঁচানব্বই সাতাত্তর পঞ্চান্ন।
পঞ্চান্ন
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম, মোহাম্মদ কামরুজ্জামান ব্যাপারী, উনি কিন্তু নিয়মিত ব্যবসা করেন, অর্থাৎ আলমডাঙ্গার হাটের সহ বামন্দির হাট সাপ্তাহিক দুদিন উনি কিন্তু প্রত্যেকটা হাটে উপস্থিত হয়। আর উনি কিন্তু বেশিরভাগ এরকম ষাঁড় গরুর ব্যবসায় করে, আপনারা তো সেটা দেখছেন। আর গরু কিন্তু আমি সব সময়ের জন্য আপনাদেরকে নিখুঁত করে দেখানোর জন্য চেষ্টা করি। ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। আর যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটা আরেকবার একটু বলেন।
zero one seven eight zero পঁচানব্বই সাতাত্তর পঞ্চান্ন।
Zero one seven eight zero পঁচানব্বই সাতাত্তর পঞ্চান্ন। ভিউয়ার্স, এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর গরু সে কিন্তু আপনাদেরকে উপহার কিন্তু বাজার ঘুরে আপনাদেরকে চেষ্টা করব এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বড় বড় ষাঁড় গরু প্রচুর পরিমাণ বাজারে আমদানি হয়েছে। সেই ক্ষেত্রে আমরা এখানে দেখছি যে এই সাইডে অর্থাৎ মেন রোডের সাথে আমরা বাজারে আসি, কিন্তু এখন হচ্ছে উত্তর পাশে। আমরা প্রথম যে সাইডে দেখাচ্ছিলাম সেটা হচ্ছে দক্ষিণ পাশে, এখন কিন্তু আমরা উত্তর পাশে আছে বাজারে। এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে আজকে, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আর সামনে কোরবানির ঈদ, সেই উপলক্ষে কিন্তু এত আমদানি। সামনে আশা করি আরো যে দুটা তিনটা হাট পাবো আমরা, সেই ক্ষেত্রে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হচ্ছে। আমরা কিন্তু একটু ঘুরে ঘুরে দেখাবো। আর বামুন্দী বাজার অর্থাৎ বর্ডারের পাশে বলে এত গরু আমদানি হয়, এখান থেকে দূর দূরান্ত থেকে যারা আসেন, বড় বড় ব্যাপারীরা যারা আসেন, কিন্তু এখান থেকে তারা শুধুমাত্র এমন সুন্দর গরু কিন্তু কিনে নিয়ে যায়। তারা বাইরের হাটের থেকে বেচা, এখান থেকে কিনে বাইরের হাটে কিন্তু তারা বেচা কিনা করে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
ভাই গরু নিয়ে চারটা।
বেচা কিনা কেমন হয়েছে ভাই আজকে?
ভাই বেচা কেনা গরুর ব্যাপারে দাম কম বলতেছে।
দাম কম বলতেছে কেন?
জি ভাই,
সামনে তো কোরবানির ঈদ চলে আসছে ভাই,
সামনে তো কোরবানির এখন বেচা কেনা শুরু হয়নি ভাই।
এখনো বেচা কিনা শুরু হয়নি তাই না ভাই? যেহেতু এখনো খেতেল নাবিনি,
এখন খেতে লাভ নেই, সামনে বাজার ভালো হবে ভাই,
আশা করা যায় যে সামনে বাজার ভালো হবে।
সামনে বাজার ভালো হবে।
ভাই আপনি প্রথম যে গরুটা আমরা দেখছি এটার দাম কত দিচ্ছেন?
আমি এই গরুটার দাম চাইছি তিনশো সত্তর,
জোড়ার দাম চাইছেন তিনশো সত্তর। দাঁতে কয়টা করে ভাই?
পাকিস্তানি
পাকিস্তানী শাওয়াল। দাঁতে কয়টা করে হয়েছে?
দু টাকা দাঁত হয়েছে।
দুটো করে দাঁত হয়েছে। ভিউয়ার্স গরু দুটো কিন্তু যারা খামার উপযোগী, তারা খামারে যারা পালন করতে চান তারা কিন্তু এই কোয়ালিটির ষাঁড় গরু অনেকে নিতে চান। তার মাঝখানে আমরা কিন্তু তার সাথে কথা বলবো এবং তার ফোন নম্বর নিয়ে বলে দেব। আপনারা কিন্তু এমন সুন্দর গরু নিতে চাইলে আমরা ভাইয়ের নাম্বার, নাম সহ তার ঠিকানা এবং নাম্বারটা আমরা আপনাদেরকে একটু বলে দেবো। ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
হাসমতুল্লাহ।
হাসমতুল্লাহ। কোথায় থেকে আসছেন ভাই?
আমি গাংনি গাংনি থেকে, গাংনি
গাংনি থেকে আসছেন। আপনার ফোন নম্বরটা যদি একটু বলেন।
zero one seven one
Zero one seven one
একাশি তেইশ পঁচিশ।
একাশি তেইশ পঁচিশ। ভিউয়ার্স আমি যে নাম্বারটা বলে দিলাম মোহাম্মদ হাসমতুল্লাহ ব্যাপারী। ভাই আপনি কি আলমডাঙ্গার হাটে আসেন?
জি ভাই, আলমডাঙ্গা চাই।
আলমডাঙ্গা তো আসেন। আর সাপ্তাহিক হাট বাউন্দি দুদিন বালিয়াপাড়ার হাটে আসেন নাকি ভাই?
বালিপাড়া হাট আমরা কুরবানির সিজনে যাই।
কুরবানির সিজনে যান। ভিউয়ার্স আমি যে গরু দুটো দেখালাম কিন্তু হাসমতুল্লাহ, ওনার বাসা গাংনীতে। উনি কিন্তু নিয়মিত অর্থাৎ আলমডাঙ্গার হাট সহ সাপ্তাহিক বামুন্দির হাট শুক্রবার এবং সোমবার এবং বালিয়াপাড়ার হাটে উনি আসেন। আর এমন সুন্দর গরু পেতে হলে আমি যে স্ক্রিনের নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা কিন্তু তার কাছ থেকে এমন সুন্দর অর্থাৎ খামারি পালন উপযোগী গরু আপনারা কিন্তু নিতে পারবেন। ভিউয়ার্স আমি কিন্তু বাজারে মিডিলে দাঁড়িয়ে আছে, যেখানে বড় গরুর বাজারে যেখানে বসে সে জায়গায় কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। আপনারা কিন্তু দেখছেন এখানে কিন্তু অস্ট্রেলিয়া ক্রস এবং আমার পাকিস্তানি শাওয়াল ও দেশি গরু সহ সব ধরনের গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। সেই ক্ষেত্রে অনেকই ব্যাপারীর সাথে আমরা কথা বলে জেনেছি যে বাজারে কিন্তু বেচা কিনা বেশ ভালো, যেহেতু সামনে কোরবানির ঈদ, সেই ক্ষেত্রে কিন্তু বেচা কিনা আগের চেয়েও ব্যাপারীরা বেশ আনন্দেতেই গরু বেচা কেনা চলছে। যেহেতু এখানে বাইরের থেকে বামুন্দির বাজার কিন্তু একেবারেই বর্ডারের পাশে, দূর দূরান্ত থেকে যে সকল ব্যাপারীরা আসেন তারা কিন্তু এখান থেকেই অনেক বড় বড় ষাঁড় গরু কিনেছেন। ভিউয়ার্স, আপনারা আমরা জানতে পারলাম যে আসলেই বামুন্দির বর্ডারের পাশে বলে এমন সুন্দর ষাঁড় গরু আপনারা দেখতে পারছেন এবং এখানে আসেন। এখানে যে গরুগুলো দেখছেন এগুলো সম্পূর্ণ কিন্তু অস্ট্রেলিয়া ক্রস জাতের। এই সাইডে কিন্তু মেন রোডের পাশে, এটা একেবারে মেন রোডের পাশে যেটা আপনারা দেখছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ষাঁড় গরু আমদানি হয়েছে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমরা কিন্তু নিয়মিতভাবেই ভিডিও দিয়ে থাকি, অবশ্যই ভিডিওগুলো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সাবস্ক্রাইব সহ comment আপনারা করবেন। সবাইকে অগ্রিম কোরবানির ঈদের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।